কিয়ামতের সময় নিকটবর্তী হয়েছে এবং চাঁদ বিদীর্ণ হয়েছে। কিন্তু এসব লোকের অবস্থা হচ্ছে তারা যে নিদর্শনই দেখে তা থেকে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো গতানুগতিক জাদু। এরা একেও অস্বীকার করল এবং নিজেদের প্রবৃত্তিও অনুসরণ করল। প্রত্যেক বিষয়কে শেষ পর্যন্ত একটা পরিণতি লাভ করতে হয়। এসব লোকের কাছে পূর্ববর্তী জাতিসমূহের যেসব পরিণতির খবর অবশ্যই এসেছে, যার মধ্যে অবাধ্যতা থেকে নিবৃত্ত রাখার মতো যথেষ্ট শিক্ষণীয় বিষয় আছে। আরও আছে এমন যুক্তি যা নসিহতের উদ্দেশ্যকে পূর্ণ মাত্রায় পূরণ করে, কিন্তু সাবধান বাণী তাদের জন্য ফলপ্রদ হয় না। অতএব হে নবী, এদের দিক থেকে মুখ ফিরিয়ে নাও। যেদিন আহ্বানকারী একটি অত্যন্ত অপছন্দনীয় জিনিসের দিকে আহ্বান জানাবে, লোকেরা ভীত বিহ্বল দৃষ্টি নিয়ে নিজ নিজ কবর থেকে এমনভাবে উঠে আসবে যেন তারা বিক্ষিপ্ত পতঙ্গরাজি। তারা আহ্বানকারীর দিকে দৌড়ে যেতে থাকবে। আর সেসব অস্বীকারী যারা দুনিয়াতে তা অস্বীকার করত, সে সময় বলবে, এ তো বড় কঠিন দিন। এদের পূর্বে নূহের জাতিও অস্বীকার করেছে। তারা আমার বান্দাকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করেছে এবং বলেছে, এ লোকটি পাগল। উপরন্তু তাকে তীব্রভাবে তিরস্কার করা হয়েছে। অবশেষে সে তার রবকে উদ্দেশ্য করে বলবে, আমি পরাভূত হয়েছি, এখন তুমি এদের থেকে প্রতিশোধ গ্রহণ করো। তখন আমি আসমানের দরজাসমূহ খুলে দিয়ে মুষলধারে বৃষ্টি বর্ষণ করলাম এবং জমিন বিদীর্ণ করে ঝর্ণা ধারায় রূপান্তরিত করলাম। এ পানির সবটাই সেই কাজ পূর্ণ করার জন্য সংগৃহীত হলো যা আগে থেকেই সুনির্দিষ্ট ছিল। আর নূহকে আমি কাঠ, ফলক ও পেরেক সম্বলিত বাহনের আরোহণ করিয়ে দিলাম, যা আমার তত্ত্বাবধানে চলছিল। এ ছিল সে ব্যক্তির জন্য প্রতিশোধ যাকে অস্বীকার বা অবমাননা করা হয়েছিল। সে নৌকাকে আমি একটি নিদর্শন বানিয়ে দিয়েছি। এমতাবস্থায় উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? দেখো, এমন ছিল আমার আযাব আর কেমন ছিল আমার সাবধান বাণী। আমি এ কুরআনকে উপদেশ লাভের সহজ উৎস বানিয়ে দিয়েছি। এমত অবস্থায় উপদেশ গ্রহণকারী কেউ আছো কি? আদ জাতি অস্বীকার করেছিল, দেখো কেমন ছিল আমার আযাব এবং কেমন ছিল আমার সাবধান বাণী। আমি এক বিরামহীন অশুভ দিনে তাদের উপর প্রচণ্ড ঝড় বাতাস পাঠালাম, যা তাদেরকে উপড়ে উঠিয়ে এমনভাবে ছুঁড়ে ফেলেছিল যেন তারা সমূলে উৎপাটিত খেজুর বৃক্ষের কাণ্ড। দেখো এমন কিছু আমার আযাব এবং কেমন ছিল আমার সাবধান বাণী। আমরা এ কুরআনকে উপদেশ গ্রহণের সহজ উৎস বানিয়ে দিয়েছি, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আছো? এবং বলতে লাগল, এখন কি আমরা আমাদের মধ্যকার এ ব্যক্তিকে এককভাবে মেনে চলব? আমরা যদি তার আনুগত্য গ্রহণ করি তাহলে তার অর্থ হবে আমরা বিপথগামী হয়েছি এবং আমাদের বিবেক বুদ্ধি মাথা খেয়েছি। আমাদের মধ্যে কি একা এ ব্যক্তিই ছিল যার উপর আল্লাহর জিকর নাজিল করা হয়েছে? না, বরং এ চরম মিথ্যাবাদী ও দাম্ভিক। আমি আমার নবীকে বললাম, এ কে চরম মিথ্যাবাদী, এ কে ও দাম্ভিক তা এরা কালকেই জানতে পারবে। আমি উটনীকে তাদের জন্য ফিতনা বানিয়ে পাঠাচ্ছি, এখন একটু ধৈর্য ধরে দেখো এদের পরিণতি কি হয়। তাদের জানিয়ে দাও, এখন তাদের ও উটনীর মধ্যে পানি ভাগ করে এবং প্রত্যেকেই তার পালার দিনে পানির জন্য আসবে। শেষ পর্যন্ত তারা নিজেদের লোকটিকে ডাকল। শেষ পর্যন্ত তারা নিজেদের লোকটিকে ডাকল, সে এক কাজের দায়িত্ব গ্রহণ করল এবং উটনীকে হত্যা করল। দেখো কেমন ছিল আমার আযাব আর কেমন ছিল আমার সাবধান বাণীসমূহ। আমি তাদের ওপর একটিমাত্র বিকট শব্দ পাঠালাম এবং তারা খোয়ারের মালিকের শুষ্ক ও পদদলিত শস্যের মতো ছুঁয়ে গেল। আমি এক কুরআনে উপদেশ গ্রহণের সহজ উৎস বানিয়ে দিয়েছি, এখন উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? লূতের কওম সাবধান বাণীসমূহ অস্বীকার করল। আমি তাদের ওপর পাথর বর্ষণকারী বাতাস পাঠালাম।
শুধু লূতের পরিবারের লোকেরা তা থেকে রক্ষা পেল। আমি নিজের অনুগ্রহে তাদেরকে রাতের শেষ প্রহরে বাঁচিয়ে বের করে নিলাম, যারা প্রকৃত আমি তাদের সবাইকে এভাবে প্রতিদান দিয়ে থাকি। লূত তার কওমের লোকদের আমার শাস্তি সম্পর্কে সাবধান করেছিল, কিন্তু তারা সবগুলো সাবধান বাণী সম্পর্কে সন্দেহ পোষণ করল এবং কথা ছলেই উড়িয়ে দিল। অতঃপর তারা তাকে তার মেহমানদের হেফাজত করা থেকে বিরত রাখার চেষ্টা করল। শেষ পর্যন্ত আমি তাদের চোখ অন্ধ করে দিলাম। এখন তোমরা আমার আযাব ও সাবধান বাণীর স্বাদ আস্বাদন করো। খুব ভোরে একটি অপ্রতিরোধ আযাব তাদের ওপর অপতিত হলো। এখন আমার আযাব ও সাবধান বাণীসমূহ স্বাদ আস্বাদন করো। আমি এ কোরআনের উপদেশ গ্রহণের সহজ উৎস বানিয়ে দিয়েছি। উপদেশ গ্রহণকারী কেউ আছে কি? ফেরাউনের অনুসারীদের কাছেও সাবধান বাণীসমূহ এসেছিল, কিন্তু তারা আমার সবগুলো নিদর্শনকে অস্বীকার করল। অবশেষে আমি তাদেরকে পাকড়াও করলাম, যেভাবে কোনো মহাপরাক্রমশালী পাকড়াও করে। তোমাদের কাফেররা কি ওই সব লোকদের চেয়ে কোনো অংশে ভালো? নাকি আসমানি কিতাবসমূহে তোমাদের জন্য কোনো ক্ষমা লিখিত আছে? নাকি এসব লোক বলে, আমরা একটা সংঘবদ্ধ শক্তি, নিজেরাই নিজেদের রক্ষার ব্যবস্থা করব। অচিরে এ সংঘবদ্ধ শক্তি পরাজিত হবে এবং এদের সবাইকে পৃষ্ঠ প্রদর্শন করে পলাতে দেখা যাবে। এদের সাথে বোঝাপড়া করার জন্য প্রকৃত প্রতিশ্রুত সময় হচ্ছে কিয়ামত। কিয়ামত অত্যন্ত কঠিন এবং অতীব তিক্ত সময়। প্রকৃতপক্ষে ও পাপীরা ভ্রান্তিতে নিমজ্জিত আছে, এদের বিবেক বুদ্ধি লোপ পেয়েছে। যেদিন এদেরকে উপুড় করে আগুনের মধ্যে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে, সেদিন এদের বলা হবে, এখন জাহান্নামের স্বাদের স্বাদ আস্বাদন করো। আমি প্রত্যেকটি জিনিসকে একটি পরিমাণ অনুযায়ী সৃষ্টি করেছি। আমার নির্দেশ একটি মাত্র নির্দেশ হয়ে থাকে এবং তা চোখের পলকে কার্যকর হয়। তোমাদের মতো অনেকেই আমি ধ্বংস করেছি। আছে কি কোনো উপদেশ গ্রহণকারী? তারা যা করেছে সবই রেজিস্টারে লিপিবদ্ধ আছে এবং প্রতিটি ছোট বড় বিষয় লিখিতভাবে বিদ্যমান আছে। আল্লাহর নাফরমানি থেকে আত্মরক্ষাকারীরা নিশ্চিতরূপে বাগান ও ঝর্ণাসমূহের মধ্যে অবস্থান করবে, সত্যিকার মর্যাদার স্থানে মহাশক্তিধর সম্রাটের সান্নিধ্য হবে।